রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
প্রায় ছত্রিশ ঘন্টা পর অবশেষে উদ্ধার হলো নিখোঁজ মৎস্যজীবীর দেহ। সোমবার সকালে নামখানার নারায়ণপুর ঈশ্বরীপুরের কাছ থেকে মৃতদেহটি উদ্ধার হয়। প্রথমে স্থানীয় এক বাসিন্দা হাতানিয়া দোয়ানিয়া নদীতে সেটি ভাসতে দেখেন। এরপরই খবর দেওয়া হয় কাকদ্বীপ থানায়। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। প্রসঙ্গত, শনিবার সন্ধ্যা নাগাদ একটি নৌকো থেকে কাকদ্বীপের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা প্রলয় চৌধুরী নদীতে পড়ে যান। তারপর থেকেই পুলিশ ওই নদীতে তল্লাশি শুরু করে। শনিবার রাতের পর রবিবার সারাদিন নদীতে তল্লাশি চালানো হয়েছিল, কিন্তু ওই মৎস্যজীবীর কোনো খোঁজ পাওয়া যায়নি। শেষ পর্যন্ত এদিন সকালে ঈশ্বরীপুরের কাছে মৃতদেহটি ভাসতে দেখা যায়। পরে পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।